ধান ক্ষেতের ফসলে যদি একশোটা পোকা থাকে তাহলে ক্ষতিকর পোকা থাকে তিরিশটা।
ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ জহুরুল ইসলাম, আমি বাড়ি চক বালুভরা।
আহ, জহুরুল ইসলাম, বাড়ি? আচ্ছা, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনার পাশের যেসব ক্ষেত রয়েছে বা যারা কৃষক রয়েছেন তারা জমিতে কি পরিমাণ কীটনাশক ব্যবহার করে?
হ্যাঁ, ধরলেন দুই থেকে আড়াই হাজার শুধু কীটনাশক, এছাড়া সার ফসফেট এগুলাও তিন হাজার, ধরলে ছয় ছয় সাত হাজার টাকা বিঘা প্রতি তারা খরচ করে কীটনাশক মিলে।
সার আর কীটনাশক মিলে। সেক্ষেত্রে আপনি কি পরিমাণ
আমি আমার ছাব্বিশ বছরের বয়সে কোনো দিন কীটনাশক ব্যবহার করিনি। গ্রামের লোক সবাই জানে আমার এই সম্পর্কে। পার্শ্বে ওই আলে মাটিতে যেইটুক ফসল হয় আমারও সেইটুক ফসল হয়।
কেন ব্যবহার করেন না?
কারণ আমি আমি জানি অনেক বলে বই পুস্তক পড়ছি, আড়া খেতে ধান ক্ষেতের ফসলে যদি একশোটা পোকা থাকে তাহলে ক্ষতিকর পোকা থাকে তিরিশটা, আর উপকারী পোকাই থাকে সত্তরটা। আমি তিরিশটা মারতে আমার উপকারিতা সত্তরটা মারা গেল, তাহলে আমার টাকাও লস, প্রকৃতির ক্ষতি উইথ উপকারী পোকার ক্ষতি, আমার অর্থের ক্ষতি, সব ধরনের ক্ষতি। ফলন তো ওর যারা পোকা ওষুধ দিল তাদেরও যায়, আমারও তাই। এটা বুঝের ভুলে শুধু মানুষ এটা ব্যবহার করে। আমি জমিতে সার খুব পরিমাণ, ইউরিয়া সার খুব ব্যবহার করি, গোবর সারটা বেশি ব্যবহার করি, জৈব সার বেশি ব্যবহার করি, ডিএপি, টিএসপি, পটাশ, এমপি এগুলা অল্প অল্প করে দিই। কিন্তু সারের পরিমাণ উন্নয়ন যদি এক মণ দেয় আমি বিঘা হারি পনেরো কেজি দিই।
জৈব সার কি পরিমাণ ব্যবহার করেন?
জৈব সার আমি পর্যাপ্ত পরিমাণ, আমার গরু আছে, আমি ভালোই ব্যবহার করি।
কয়টা গরু?
গরু আমার আছে চারটা।
চারটা গরু। তাহলে জৈব সার ব্যবহারের পরামর্শ কোথায় থেকে পাইলেন?
আমি কৃষি ট্রেনিংয়ে আমি পাইছি, আইপিএমে আমাদের গ্রামেতে ট্রেনিং করাছে।
কোথায় নিয়েছেন?
আবার অনেক ক্ষেত্রে আমরা উপজেলা এ যায় ট্রেনিং করে আসি। সবাই বুঝে, বুঝেও না বুঝে ওরা পোকা মারা ওষুধ দেয়, কী করবেন না
তাহলে এই যে প্রাকৃতিক যে জৈব সারগুলো ব্যবহার করেন, অর্থাৎ বলা যায় যে আপনি প্রাকৃতিকভাবেই এই ফসলাদিগুলো আবাদ করে থাকেন।
করে থাকে। হ্যাঁ, শাক সবজি খেতে একই একইভাবে জৈব সারই বেশি ব্যবহার করি।
শাকসবজির ক্ষেত্রে কি করেন? কীটনাশকের পরিবর্তে অন্য কোনো পদ্ধতি ব্যবহার করেন কিনা?
ওই ওই আলোর ফাঁদ বিভিন্ন এগুলো আছে ব্যবহার করা যায়, বেগুনের। হ্যাঁ
তার মানে আপনি একজন সচেতন কৃষক হিসেবে রাসায়নিক সারগুলো কম ব্যবহার করেন।
হ্যাঁ,
এতে করে দেখা যাচ্ছে যে আপনি একদিকে যেমন অর্থনৈতিকভাবে সাশ্রয় হন, আহ, এছাড়া আপনার এই পরিবেশটাও ঠিক রাখেন।
রাসায়নিক সারে পরিবেশ ঠিক রাখেন।
কিন্তু পাশের যেসব আহ, ক্ষেতের কৃষক রয়েছেন তারা এটা মানতে চান না কেন?
ওরা বুঝে ভুল মনে দিলেই মনে দশ মনে জায়গা তিরিশ মন পাবো, আসলে যায় দশ মনই। বুঝে বুঝার ভুলে।
রাসায়নিক সার ব্যবহারের ফলে জমির বা মাটির যে আহ, ক্ষতি হচ্ছে, এটা কি তারা বোঝে না?
এখন বুঝতেছে, আগে বুঝতো না, এখন আর ফসল হচ্ছে না, এখন কান্নাকাটি।
কিছু আগে আপনি একটা কথা বললেন যে কাঠখড় এলাকা বা পলি এলাকা,
হ্যাঁ, কাঠখুর আপনার ভীমপুর এলাকাতে আগে শাকসবজি হতো না, এখন প্রচুর পরিমাণে হয়।
কেন?
কারণ ওখানকার মাটি এত সার ফসফেট ব্যবহার করেনি। ওরা যখন এই ধরনের শুরু করবে ওদেরও এই ধরনের ভাত উঠে যাবে।
তার মানে এই এলাকার শাকসবজি দিয়ে ওই এলাকার চাহিদা পূরণ করা হতো।
হ্যাঁ, ওই এলাকা চলতো। আমি নিজেই দেখেছি কাঠকুর ভীমপুর হাসায় গেলে নৌকা করে আসে শাকসবজি নিয়ে গেলে ওখানে বিক্রি হয়। এখন কাঠখুরি আলু তার পটল প্রতি রবিবার বৃহস্পতিবার দুই তিন ট্রাককে ঢাকা চিটাগাং যায়। আমার দেখা শ্বশুর বাড়ি এলাকাতে ওখানে আমার
তাহলে আগামী দশ বছরের মধ্যে এই এলাকার তাহলে উৎপাদন ব্যবস্থা কেমন হবে?
উৎপাদন থাকবেই না।
এ থেকে উত্তরণের উপায় আছে?
উত্তরণের উপায় এখন কি?
মানে কৃষকদের সচেতনতা বাড়াতে হবে।
সচেতন অবশ্যই উপায় আছে। বিভিন্ন ধরনের সার কম ব্যবহার করলে, ইউরিয়া সার ব্যবহার করে, রাসায়নিক সার যেগুলো জিনিস কম ব্যবহার করতে হবে, জৈব সার বেশি করতে হবে, জমিতে ভালো ভালোকে চাষ করতে হবে। আগেকার মতো জমিও তো চাষে না মানুষ, আজকে চাষে আজকে লাগে ফেললে
মানে আগে যে জমি চাষ করে দু তিন দিন ফেলে রাখতো সেটা না।
ফেলে ওটা আর ফেলে না এখন। ধর মুরগি কর জবাই।
তাহলে এই যে মৃত্তিকা গবেষণা ইনস্টিটিউট নামে সরকারি একটা প্রতিষ্ঠান আছে, আপনারা জানেন এটার কাজ কি?
আছে আছে আছে। এ মাটি পরীক্ষা করা
আপনি কি কোনো জমির মাটি পরীক্ষা করেছেন?
না, আমি করিনি, আমার অল্প জমি আমি করিনি। যাদের বেশি জমি তাদের করা উচিত।
কেন উচিত?
তাদের ওর যদি একশো বিঘা জমি থাকে, ওই তো একশো বিঘা ফসল ওই খায় না, ওই আরও এক লাখ লোকের তো খাদ্য জোগাড় করে। এই খাতিরে ওর ওই মাটি পরীক্ষা করে করা উচিত।
মাটি পরীক্ষা করতে হবে এই কারণে, কারণ যেহেতু আপনি বললেন যে অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করে, রাসায়নিক সার ব্যবহারের কারণে তার অর্থনৈতিক একটা অপচয় হচ্ছে।
হুম, অর্থ অপচয় হুম
মাটি, হ্যাঁ, মাটি যদি পরীক্ষা করে তাহলে দেখা যাবে যে কি পরিমাণ সার ব্যবহার করতে হবে, এতে করে তার অর্থনৈতিক সাশ্রয় হবে, সাশ্রয় হবে, ফসল উৎপাদন বেশি হবে।
করতে পারে, এটা জিনিসটা জানা যাবে, অর্থনৈতিক সাশ্রয় হবে।
তা আপনার আশপাশে যারা কৃষক রয়েছে তাদের সঙ্গে কি আপনি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন?
হুম, ওই অবাক হয়।
আপনি যেহেতু সচেতন কৃষক,
আমি বলি ছাব্বিশ বছর বয়সে আমি, আমার বাপ মরে গেছে, ছাব্বিশ বছর সংসার করতে কোনোদিন ধান তো ওষুধ এই বছরও আমি দিইনি। ওরা অবাক হয়, মিথ্যা কথা বলেন। আমি বলি, আমার গ্রামের আশপাশকার লোক বলে দেখেন আমি আসলে ওষুধ দেই কি দেই না, এইবারও আমি দেই না। এই একটা ধান ওখানে আছে। এখন মানুষ ধান কাটার আগা দিনও পর্যন্ত স্প্রে করতেছে, আমি কোনো দিন দিই না।
তাহলে সবশেষে আসলে কি বলা উচিত এই বিষয়গুলো নিয়ে, পরামর্শটা কি?
পরামর্শরা অবশ্যই কৃষি সম্পর্কে তাদের জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জন করে যেটা যেটা বর্জনীয় জিনিস বর্জন করতে হবে, যেটা গ্রহণ করা জিনিস গ্রহণ করতে হবে।
মাটি পরীক্ষা অবশ্যই করতে হবে। মাটি তো আমরা নিজে নিজে মাটিকে নষ্ট করে ফেলেছি। এখন মাটি পরীক্ষা করলে আমাকে এই এই তেত্রিশ রকম মাটি কতটুকু ইউরিয়া সার দিতে হবে, কতটুকু টিএসপি দিবে, কতটা এমপি দিতে হবে, কতটা ডিএপি দিতে হবে, তাহলে ওখানকার একটা প্রেসক্রিপশান পাবো আমরা। ওই প্রেসক্রিপশান অনুসারে মাটিতে প্রয়োগ করলে জমি আবার ঠিক আসবে।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি একজন স্মার্ট এবং সচেতন কৃষক। পড়াশোনা আসলে কতখানি করেছেন?
পড়াশোনা আমি খুব একটা করতে পারিনি, আমি এসএসসি পাশ করেছি।
তারপরও কতখানি করেছেন? পাশ করেছেন কত সাল?
হ্যাঁ, উনিশশো নব্বই সাল, হয়তো আপনাদের জন্মই হয়নি।
তারপরে আর আসলে।
এরপর অভাবের কারণে আমি লেখাপড়া করতে পারিনি, শুধু অভাবের কারণে আমি লেখাপড়া বাদ দিয়েছি।
বর্তমান সময়ে কৃষকের জমিতে ফলনের মাত্রা অনেক গুণ কমে গেছে। কৃষক তার জমিতে যদি মাটি পরীক্ষা করে সুষম মাত্রার সার দেন, অতিরিক্ত সার ব্যবহার না করে সুষম মাত্রার সার ব্যবহার করেন, তিনি অবশ্যই তার কাঙ্ক্ষিত মাত্রার ফলন পাবেন এবং উচ্চ মাত্রার ফলন পাবেন, যেটা তার জন্য উনি আর্থিকভাবে এখানে লাভবান হবেন দুইভাবে। একরকম উনি সার যদি পরিমাণ মতো দেন সুষম মাত্রার, তখন ওনার সারটা অতিরিক্ত মাত্রার না দিয়ে কম দিতে হবে এবং তিনি এখানে একভাবে আর্থিকভাবে লাভবান হবেন এবং যখন ফলন বেশি পাবেন এবং তার ফলনের গুণগত মান দেখতে এবং মানের দিক থেকে দুইভাবে কোয়ালিটি এবং কোয়ান্টিটি দুটাই ভালো হবে, যে কারণে উনি বাজার দর অন্যান্য কৃষকের চেয়ে ভালো পাবেন। সরকার আমাদের মাটি পরীক্ষার জন্য ব্যাপক একটা ভর্তুকি দিয়ে আমাদেরকে কৃষক আমাদের কৃষকদেরকে মাটি পরীক্ষায় উৎসাহিত করছেন এবং মাত্র তেষট্টি টাকা মূল্যে একটি কৃষককে নমুনা পরীক্ষা করে দেয়া হচ্ছে। এখানে কৃষক এগারোটি উপাদান তার মাটিতে কী ধরনের পুষ্টিমাত্রায় আছে এটি উনি জানতে পারবেন।
আমাদের জমিতে আসলে পাঁচ ভাগ জৈব পদার্থ থাকতে হবে, কিন্তু দুঃখজনক সত্য হলো যে আমাদের এই জৈব পদার্থের পরিমাণ প্রতিনিয়তই কমছে এবং কমতে কমতে ক্ষেত্র বিশেষে বাংলাদেশের গড় পয়েন্ট থ্রি থেকে এক দশমিক তিনের মধ্যে, যেটি কয়েক বছর আগেও সারা বাংলাদেশের গড় ওয়ান পয়েন্ট ফাইভ বা দেড় পার্সেন্ট বলা হতো। তো এটি আসলে নানা কারণেই কমে গেছে। সেটি হচ্ছে যে কৃষক জৈব পদার্থের ব্যবহার একেবারেই কমে গেছে, তার গোসম্পদ কমে গেছে এবং ফসলের নিবিড়তা, যেটি একটি ফসল নেয়ার পরে আর একটি ফসল অনবরত নিচ্ছে, এই মাঝখানে কোনো রেস্টিং পিরিয়ড পাচ্ছে না। তো এগুলো থেকে আসলে কৃষকের মনে শুধুমাত্র রাসায়নিক সার দিলেই ফলন অধিক হবে, বাস্তবে আসলে ফলনের জন্য যেটি দরকার রাসায়নিক এবং জৈব সারের সমন্বয় ঘটানো, দুটি দিতে হবে, না হলে রাসায়নিক সার কার্যকর হবে না। এই জন্য কৃষক ভাইদেরকে আমরা এখন বিশেষত ভার্মি কম্পোস্ট, কেঁচো কম্পোস্ট যেটি, সেটির ব্যবহার এবং জনপ্রিয়তা এবং বাণিজ্যিকীকরণ বেড়েছে, এটিতে আমরা কৃষকদের উদ্বুদ্ধ করতেছি।
ধনচা চাষ করে মাটিতে মিশিয়ে দেওয়া, মুগ চাষ করে যে কোনো ডাল জাতীয় ফসলের অন্তর্ভুক্তি এবং সেগুলোর অংশবিশেষ যদি জমিতে দেওয়া যায় তাহলে এটি বাড়বে। এবং এছাড়াও আমরা কৃষক ভাইদেরকে যে বাড়িতে তার যে দৈনন্দিন যে ময়লা আবর্জনা সেটিকে উত্তমরূপে পচিয়ে যাতে জমিতে ব্যবহার করতে পারে জৈব সার হিসাবে, তবে এটি কৃষকদের জন্য আরও লাভ মানে লাভজনক হবে। এ কথা বলার অপেক্ষা রাখে না যে ফসলের এবং টেকসই কৃষির জন্য মাটির উর্বরতা রক্ষার জন্য জৈব সার অবশ্যই আমাকে জমিতে দিতে হবে।